জামালপুরে "আমাদের পাথালিয়া" ভার্চুয়াল গ্রুপের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। সৃষ্ট সমস্যা, শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য অন্যের প্রতি সহানুভূতি মাধ্যমে সামাজিক সম্পর্ক আরো সুদৃঢ় করার লক্ষ্যে শুক্রবার সন্ধ্যায় জামালপুর পৌর শহরের এক নং ওয়ার্ড আমাদের পাথালিয়ার আয়োজনে সন্ধি ক্লাব মহল্লায় উত্থান ক্লাবে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মত বিনিময় সভায় সন্ধি ক্লাবের সভাপতি মাসুদ রানার সভাপতিত্বে ও মডারেটর সোহানুর রহমান সোহানের সঞ্চালনায় বক্তব্য রাখেন আমাদের পাথালিয়া গ্রুপের প্রতিষ্ঠাতা রাসেল মিয়া, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আলী, পৌরসভার পৌরসভার কনজারভেন্সি সুপারভাইজার লিয়াকত হোসেন, কোষাধ্যক্ষ মোশাররফ হোসেন মুসা, সদস্য বেলাল হোসেন, গ্রুপের বিভিন্ন সদস্যরা উপস্থিত ছিলেন। পরে আদর্শ পাথালিয়া ও মাদক মুক্ত সমাজ গড়তে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন এবং তিনজন পোস্টদাতার মাঝে পুরস্কার তুলে দেন।
আমি উত্থান ক্লাবের
বোঝার চেষ্টা করো না যে রাজনীতি হচ্ছে আমাদের, এটাও কিন্তু একটা।
আপনারা জেনে থাকবেন যে গত সপ্তাহে আমরা আমাদের পাথালিয়া ফেসবুক নামে একটি গ্রুপ প্রকাশ করেছি।
পাথালিয়া ফেসবুক গ্রুপের প্রতিষ্ঠাতা অ্যাডমিন এবং প্রতিষ্ঠাতা
ফেসবুক গ্রুপের আলোচনা সবাই সকল
যে যে কোনো রাজনৈতিক পর্যায়ে হোক, যে কোনো দলের হোক, আমাদের
শব্দের সঙ্গে সকল মানুষ জড়িত, সকল ভাবনা জড়িত, সকল কি বলে পরিকল্পনা জড়িত। তো সেই দিক থেকে।